আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন Flash News. সাথে আছে আমি Mobina Mim. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। বাজারে আলু পেঁয়াজ পর্যাপ্ত আছে এবং আলুর দাম 70 টাকা স্বাভাবিক বলে মন্তব্য করেছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। বুধবার দুপুরে সচিবালয়ের গণমাধ্যম কেন্দ্রে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরামের সংলাপে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, যে কোনো মূল্য নির্ভর করে বাজারের চাহিদা ও সরবরাহের উপর। যদি সরবরাহ করা যায় তাহলে দাম কমে যাবে। যতক্ষণ পর্যন্ত বাজারে আলু ও পেঁয়াজ কম দামে সরবরাহ না থাকবে ততক্ষণ পর্যন্ত বাজারে যে মূল্য আছে সে মূল্যটাকে মূল্য হিসেবে দেখতে হবে। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা মামলা নিয়ে রাজনৈতিক কোনো চাপ নেই বলে জানিয়েছেন dhaka মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হারুনুর রশিদ। বুধবার দুপুরে আটক আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুর পুকুরে ফেলে দেওয়া ৩টি মোবাইল ফোন উদ্ধার কাজ পরিদর্শন শেষে তিনি একথা বলেন। ডিবি প্রধান বলেন, যদি চাপ থাকত তাহলে অল্প কিছুদিনের মধ্যে দ্রুত এত বড় অর্জন করা সম্ভব হতো না। অল্প সময়ে ঢাকার মাটিতে ৩ জনকে গ্রেপ্তার করা যেত না। ইতোমধ্যে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে ৪ জন আদালতে ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছে। বাকি দুজনকে গ্রেপ্তারের জন্য জোর প্রচেষ্টা চালানো হচ্ছে। তারা সাগরে বা মাটির নিচে যেখানেই থাকুক না কেন তাদেরকে গ্রেপ্তার করা হবে। বাংলাদেশের সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আজিজ আহমেদের ওপর গত মাসে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। দুর্নীতির সঙ্গে ব্যাপকভাবে জড়িত থাকার দায়ে তার বিরুদ্ধে এই নিষেধাজ্ঞা দেওয়া হয় বলে সে সময় জানিয়েছিল দেশটি। এদিকে জেনারেল আজিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা নিয়ে মুখ খুলেছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। বলেছে, আজিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসনের প্রতি যুক্তরাষ্ট্রের যে প্রতিশ্রুতি রয়েছে তা পুনর্নিশ্চিত করেছে। এছাড়া দুর্নীতি রোধে বাংলাদেশে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে পেন্টাগন সেগুলোকেও সমর্থন করে বলেও জানানো হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র major general Pat Ryder. Copa আমেরিকায় মেটলাইফ স্টেডিয়ামে বসে আর্জেন্টিনার ম্যাচ উপভোগ করেছেন জনপ্রিয় দু অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও তাসনিয়া ফারিন। দুজনেরই পছন্দের দল আর্জেন্টিনা। প্রিয় দল ম্যাচ জেতায় ভীষণ উচ্ছ্বসিত তারা। বুধবার সকালে তাদের ভেরিফাইড ফেসবুক পোস্ট থেকে এ তথ্য জানা যায়। স্টেডিয়ামের গ্যালারিতে বসে খেলা দেখার বেশ কয়েকটি ছবিও শেয়ার করেছেন তারা। এ সময় অভিনেত্রীদের পরনে ছিল আর্জেন্টিনার জার্সি, চোখে কালো চশমা আর হাতে ঘড়ি। তাদের মিষ্টি হাসি যেন আর্জেন্টিনার ভক্তদের হৃদয়ে ঝড় তুলেছে।
কানাডাকে হারিয়ে কোপা আমেরিকায় শুভ সূচনা করেছিল আর্জেন্টিনা। বুধবার দ্বিতীয় ম্যাচে চিলির বিপক্ষে ১-০ গোলের কষ্টার্জিত জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসির দল। তবে এ ম্যাচে মেসি নিয়ে চিন্তার ভাঁজ আর্জেন্টাইন শিবিরে। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে চিলির ফুটবলারদের পেশি শক্তির কাছে খেই হারিয়ে ফেলে আর্জেন্টিনা, যার ভুক্তভোগী হলেন লিওনেল মেসি। চিলির সুয়াজোর ট্যাকেলে উরুতে ব্যথা পান মেসি। সঙ্গে সঙ্গে আর্জেন্টিনার ফিজিওকে ডাকেন তিনি। কিছুক্ষণ তাকে সেবা শুশ্রূষা করা হয়। পরে মাঠে ফিরলেও মেসিকে শতভাগ সুস্থ মনে হয়নি। ম্যাচ শেষে মেসি বলেন, ব্যথা পাচ্ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত খেলাটা শেষ করতে পেরেছেন। ম্যাচের ওই পরিস্থিতির পর থেকে কিছুটা খারাপ অনুভব করছিলেন, তার জন্য চলাচল করাটা কঠিন হয়ে যাচ্ছিল। কাল দেখবেন ব্যথাটা কী অবস্থায় রয়েছে, তবে পরের ম্যাচ নাও খেলতে পারেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন Flash News দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। Flash News দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী Flash News দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মবিন আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।